لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আগামী বছরের জন্য হজের নতুন প্যাকেজ ঘোষণা করেছে সরকার। রোববার সচিবালয়ে ধর্ম মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে দু হাজার ছাব্বিশ সালের হজ প্যাকেজ ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। ধর্ম উপদেষ্টা বলেন, সরকারি ব্যবস্থাপনায় নতুন একটি প্যাকেজ ঘোষণা করা হয়েছে, যেখানে ন্যূনতম খরচ চার লাখ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আগামী বছরের জন্য উড়োজাহাজ ভাড়া জনপ্রতি বারো হাজার নশো নব্বই টাকা কমছে। তিনি জানান, গত বছর বিমান ভাড়া ছিল এক লাখ সাতষট্টি হাজার আটশো বিশ টাকা। এবছর বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার আটশো ত্রিশ টাকা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ধর্ম উপদেষ্টা আরও জানান, এবছর সরকারি মাধ্যমে হজ প্যাকেজ এক, হজ প্যাকেজ দুই ও হজ প্যাকেজ তিন শিরোনামে মোট তিনটি প্যাকেজ নির্ধারণ করা হয়েছে। প্যাকেজ এক এর আওতায় হজযাত্রীদের মক্কায় হারাম শরীফের বহিরাঙ্গন থেকে সর্বোচ্চ সাতশো মিটারের মধ্যে এবং মদিনায় মারকাজিয়া বা সেন্ট্রাল এরিয়ার আবাসন সুবিধা দেওয়া হবে। এ প্যাকেজের খরচ ধরা হয়েছে ছয় লাখ দশ হাজার টাকা। হজ প্যাকেজ দুই কিছুটা সুলভ। এই প্যাকেজের হজযাত্রীদের মক্কায় হারাম শরীফের বহিরাঙ্গন থেকে এক দশমিক দুই কিলোমিটার থেকে এক দশমিক আট কিলোমিটারের মধ্যে এবং মারকাজিয়া বা সেন্ট্রাল এরিয়ায় আবাসন সুবিধা দেওয়া হবে। এ প্যাকেজের খরচ ধরা হয়েছে পাঁচ লাখ আটান্ন হাজার আটশো একাশি টাকা। ধর্ম উপদেষ্টা জানান, হজ প্যাকেজ তিন একটি সাশ্রয়ী প্যাকেজ। এই প্যাকেজের হজযাত্রীদের আবাসন হবে মক্কার আজিজিয়া এলাকায় এবং মদিনায় মারকাজিয়া এলাকার বাইরে। এ প্যাকেজের খরচ ধরা হয়েছে চার লাখ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা। উপদেষ্টা জানান, হজ প্যাকেজ তিন সরকারি মাধ্যমে হজযাত্রীদের জন্য নতুন সংযোজন। এর আগে কখনো সরকারি মাধ্যমের হাজিদের আজিজিয়া এলাকায় আবাসনের ব্যবস্থা করা হয়নি। তবে সর্বোচ্চ হজযাত্রী প্রেরণকারী তিনটি দেশ ইন্দোনেশিয়া, পাকিস্তান ও মালয়েশিয়ার হজযাত্রীদের অনেক আগে থেকেই আজিজিয়া এলাকাতেই রাখা হয়। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্যাকেজ মূল্যের পুরো অর্থ আবশ্যিকভাবে জমা দিতে হবে। নয় নভেম্বর হজ চুক্তি, আগামী বছরের পহেলা ফেব্রুয়ারির মধ্যে বাড়ি ভাড়া ও পরিবহন চুক্তি করতে হবে। আট ফেব্রুয়ারি থেকে হজ ভিসা ইস্যুর কার্যক্রম শুরু হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।